Hello my dear students, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব ক্লাস নাইনের চ্যাপ্টার নম্বর টু সূচকের নিয়মাবলী পাঁচ ছয় সাত আট এবং নয়ের এক দুই এই কটি অঙ্ক আজকে আমরা এই ভিডিওর মধ্যে ডিসকাশন করব। ওকে, তো স্টুডেন্টস তোমরা এই ভিডিওটি লাস্ট অব্দি কন্টিনিউ করবে, তাহলে কিন্তু সমস্ত কিছু বুঝতে পারবে। তো স্টুডেন্টস চলো এখন ভিডিওটি শুরু করা যাক। এখানে পাঁচ নম্বর অঙ্কটা বলেছে x plus z equal to two y এবং b square equal to ac হলে দেখা যে a to the power y minus z, b to the power z minus x, c to the power x minus y equal to one দেখাতে বলছে। ওকে, তাহলে ফার্স্ট এখানে কি বলেছে, এখানে এটা পাঁচ নম্বর অঙ্ক। তো পাঁচ নম্বর অঙ্কটা বলছে এখানে দেওয়া রয়েছে x plus z x plus z equal to two y দেওয়া রয়েছে। ওকে, তো x plus z equal to two y দেওয়া রয়েছে। তো এখানে টু টু ওয়াই মানে কটা ওয়াই আছে, দুটো ওয়াই, তা আমরা এই টু ওয়াইটাকে ভেঙে লিখবো। ওকে, তাহলে বা তাহলে কি x plus z equal to y plus y, two y মানে কি ওয়াই প্লাস ওয়াই, তো একটা ওয়াই এ পাশে নিয়ে আসবো। ওকে, তাহলে বা তাহলে x minus y equal to y minus z এটা হয়। ওকে, এবং এখানে কি বলা রয়েছে, বলা রয়েছে এখানে b square equal to ac, তাহলে b square equal to ac এটা দেওয়া রয়েছে। তাহলে আমাকে প্রমাণ করতে হবে যে a to the power y minus z, b to the power z minus x এবং c to the power x minus y এর মানটা ওয়ান হবে, এটা আমাকে দেখাবো দেখাতে বলছে। ওকে, তাহলে ফার্স্ট লেফট হ্যান্ড সাইডে লিখবো, মানে লেফট হ্যান্ড সাইড সমান সমান আমাকে রাইট হ্যান্ড সাইডে প্রুভ করতে হবে। ওকে, তো লেফট হ্যান্ড সাইডে এখানে দেওয়া রয়েছে এ টু the পাওয়ার, তাহলে a to the power y minus z, y minus z, b to the power z minus x এবং c to the power x minus y, এটা সমান সমান আমাকে ওয়ান দেখাতে হবে। ওকে, তাহলে এখানে x plus z equal to two y ছিল, তাহলে এটা আমরা ভেঙে লিখলাম x minus y equal to y minus z পেলাম। ওকে, তারপর b square equal to ac দেওয়া রয়েছে, তো এটা সমান সমান ওয়ান প্রমাণ করবো। ওকে, তাহলে এখানে কি ওয়াই এর পাওয়ার রয়েছে না, এখানে এর পাওয়ার রয়েছে y minus z, y minus z এবং বি এর পাওয়ার রয়েছে z minus x, z minus x. Okay, তাহলে সি এর পাওয়ার রয়েছে এক্স মাইনাস ওয়াই, এখানে এক্স মাইনাস ওয়াই বের করেছি ওয়াই মাইনাস জেড, তাহলে এখানে এক্স মাইনাস ওয়াই এর পরিবর্তে কী লিখবো ওয়াই মাইনাস জেড। ওকে, তাহলে সি এর পাওয়ার হবে তাহলে ওয়াই মাইনাস জেড। এটা কেন করলাম, কারণ x minus y equal to y minus z. Okay, বুঝলাম। তাহলে ইকুয়াল টু তো এখানে এর পাওয়ার ওয়াই মাইনাস জেড এবং সি এর পাওয়ার রয়েছে ওয়াই মাইনাস জেড, তাহলে যেহেতু এর পাওয়ার দুটো সেম রয়েছে ওই জন্য কি এর বেস দুটো গুণ হবে, তাহলে বেস দুটো গুণ হবে মানে এ সি এর সম্পূর্ণটা পাওয়ার হবে তাহলে ওয়াই মাইনাস জেড, তাই না, এবং বি এর পাওয়ার রয়েছে জেড মাইনাস এক্স। ওকে, হ্যাঁ বুঝলাম। এবার এসি, এসি মানে কত? বি স্কোয়ার, তাহলে এসির জায়গায় কত লিখতে পারি? বি স্কোয়ার লিখতে পারি। ওকে, তাহলে স্টুডেন্টস এটা এদিকে লিখলাম। ওকে, তাহলে এসির জায়গায় কত লিখতে পারি? বি স্কোয়ার, তাহলে বি স্কোয়ার এর সম্পূর্ণ পাওয়ার কি হচ্ছে ওয়াই মাইনাস জেড, তাহলে পাওয়ার কি হবে ওয়াই মাইনাস জেড। ওকে, তো বি এর পাওয়ার হচ্ছে জেড মাইনাস এক্স, বি এর power Z minus X. Okay, তাহলে যেহেতু এই পাওয়ারটা আর বি এর স্কোয়ারটা এটা আর এটা কি গুণাকার রয়েছে, তা আমরা গুণ করে দেবো। ওকে, তাহলে টু আর ওয়াই গুণ করলে টু ওয়াই মাইনাস রয়েছে মাইনাস টু আর জেড গুণ করলে টু জেড, বি এর পাওয়ার রয়েছে জেড মাইনাস এক্স। ওকে, যেহেতু এর বেসটা এই বেসটা সেম রয়েছে ওই জন্য পাওয়ারগুলো কী হবে? যোগ হবে, তা আমরা পাওয়ারগুলো যোগ করব। তাহলে বি এর পাওয়ার এখানে রয়েছে two Y minus two Z, okay, এবং এর পাওয়ার রয়েছে প্লাস, তাহলে Z minus X, okay equal to, তাহলে এখানে দুটো ওয়াই আর এসে, তো এখানে দুটো ওয়াই রয়েছে আরও আছে নেই, তাহলে বি এর পাওয়ার টু ওয়াই, এখানে দুটা জেড, এখানে দুটা জেডের থেকে একটা জেড যদি বাদ দিই তাহলে মাইনাস একটা জেড, তাহলে মাইনাস একটা জেড, মাইনাস এক্স রয়েছে মাইনাস এক্স। ওকে, তাহলে এখান থেকে মাইনাস যেহেতু দুটো একে রয়েছে তাহলে এখানে মাইনাস কমন যায়, আমরা মাইনাসটা কমন নেব। তাহলে বি এর পাওয়ার টু ওয়াই মাইনাস এখান থেকে যদি কমন নিই তাহলে কি Z plus Z plus X. Okay, তাহলে বি এর পাওয়ার টু ওয়াই, এবার জেড প্লাস এক্স, তাহলে জেড প্লাস এক্স এখানে বের করেছিলাম, তো জেড প্লাস এক্স মানে এক্স প্লাস জেড একই রকম, তো এটার পরিবর্তে কি লেখা যায় টু ওয়াই, তাহলে x plus Z equal to কি টু ওয়াই, তো এখানে রয়েছে Z plus X, Z plus X মানে কি এক্স প্লাস জেড, তো এক্স প্লাস জেড এর মানটা এখানে দেওয়া রয়েছে টু ওয়াই, তাহলে এটার পরিবর্তে আমি কত লিখতে পারি টু ওয়াই, তাহলে মাইনাস টু ওয়াই। ওকে, তাহলে plus two Y minus two Y দুটোকে ক্যান্সেল হয়ে যাবে, তো দুটো যদি ক্যান্সেল হয় তাহলে বি এর পাওয়ার জিরো, তাহলে বি এর পাওয়ার জিরো মানে কত ওয়ান, তো এটা কি আসলো, এটা কি রাইট হ্যান্ড সাইড আসলো, তো রাইট হ্যান্ড সাইড। ওকে, তো লেফট হ্যান্ড সাইড, এটা কি লেফট হ্যান্ড সাইডে লিখেছিলাম, তাহলে লেফট হ্যান্ড সাইড সঙ্গে রাইট হ্যান্ড সাইড আসলো, তবে বলতে পারি তাহলে left hand side equal to right hand side proved, অতএব left hand side equal to right hand side proved.
ওকে, তো স্টুডেন্টস আসলে তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। এরপর যেটা নেক্সট নাম্বার অঙ্ক রয়েছে সেটা করে নেবো। তো স্টুডেন্টস এখানে ছয় নম্বর অঙ্কটা রয়েছে A equal to X Y to the power P minus one, B equal to X Y to the power Q minus one এবং C equal to X Y to the power R minus R হলে আর মাইনাস ওয়ান হলে দেখায় যে A to the power Q minus R এবং B to the power R minus P, C to the power P minus Q এর মান ওয়ান হবে। ওকে, মানে আমি এখানে অঙ্কটা তুলে রেখেছি, তো এখানে এর মানটা দেওয়া রয়েছে, বির মানটা দেওয়া রয়েছে এবং সির মানটা দেওয়া রয়েছে। ওকে, তাহলে এটা সমান সমান আমাকে ওয়ান প্রমাণ করতে বলছে। তা আমি লেফট হ্যান্ড সাইডটা আমি লিখে রেখেছি, এই লেফট হ্যান্ড সাইডটার মান হবে ওয়ান, এটা আমাকে প্রমাণ করতে বলছে। ওকে, তো স্টুডেন্টস এখানে এ এর পাওয়ার রয়েছে কিউ টু এবং বি এর পাওয়ার রয়েছে আর মাইনাস পি এবং সি এর পাওয়ার রয়েছে পি মাইনাস কিউ। ওকে, তাহলে এ রয়েছে, তো এখানে এ এর মান দেওয়া রয়েছে X Y to the power P minus one, তাহলে আমি এর জায়গায় এর মানটা লিখবো। ওকে, তাহলে এর জায়গায় এর মানটা লিখবো, তো এর মান এটা, তো এর জায়গায় এটা লিখবো, তাহলে এক্স ওয়াই, ওয়াই এর পাওয়ার রয়েছে পি মাইনাস ওয়ান এবং এর সম্পূর্ণটা পাওয়ার রয়েছে কিউ মাইনাস আর, তাহলে এখানে কিউ মাইনাস আর। ওকে, এবার বি রয়েছে, তাহলে বির মানটা দেওয়া রয়েছে এটা, তাহলে বির জায়গায় এটা লিখবো, তাহলে এক্স ওয়াই, ওয়াই এর পাওয়ার রয়েছে কিউ মাইনাস ওয়ান এবং এর সম্পূর্ণটা পাওয়ার রয়েছে আর মাইনাস পি, তাহলে আর মাইনাস পি। ওকে, তাহলে সি, সি এর মান দেওয়া রয়েছে এটা, তাহলে সি এর মান এটা লিখবো, তাহলে এক্স ওয়াই, তাহলে আর মাইনাস ওয়ান এবং এর সম্পূর্ণটা পাওয়ার হচ্ছে এটা পি মাইনাস কিউ, তাহলে পি মাইনাস কিউ। ওকে, তাহলে এবার এক্স ওয়াই এর সম্পূর্ণ পাওয়ার এটা, এক্স ওয়াই এর সম্পূর্ণ পাওয়ার এটা, এর সম্পূর্ণ পাওয়ার এটা রয়েছে। ওকে, তা আমরা একটা সূত্র শিখেছিলাম, কি সূত্র শিখেছিলাম? যদি এক্স ওয়াই এর সম্পূর্ণটা পাওয়ার যদি এম হয় তাহলে X to the power M এবং Y to the power M হয়, তাই না? এক্স ওয়াই এর পাওয়ার যদি এম হয় তাহলে X to the power M into Y to the power M হয়, তাহলে এখানে এক্স এর পাওয়ার এটা রয়েছে, ওয়াই এর পাওয়ার এটা, তাহলে এক্স এর পাওয়ার এটা হবে এবং ওয়াই এর পাওয়ার এটা হবে। তাহলে আমি লিখতে পারি সেপারেটলি, তাহলে এক্স এর পাওয়ার কিউ মাইনাস আর এবং ওয়াই এর পাওয়ার এখানে পি মাইনাস ওয়ান তো রয়েছে, তো তার সঙ্গে এই পাওয়ারটা কি গুণ হবে, তাহলে কিউ মাইনাস আর। ওকে, এবার কি তাহলে এক্স এর পাওয়ার এটা হবে, তাহলে এক্স এর পাওয়ার আর মাইনাস পি, তার সঙ্গে কি ওয়াই, তাহলে ওয়াই এর পাওয়ার কিউ মাইনাস ওয়ান, তো এর সঙ্গে আর মাইনাস পি। ওকে, তাহলে এক্স এর পাওয়ার এখানে কি হবে পি মাইনাস কিউ, এক্স এর পাওয়ার পি মাইনাস কিউ ওয়াই এর পাওয়ার এখানে আর মাইনাস ওয়ান রয়েছে, আর মাইনাস ওয়ান এর সঙ্গে কি পি মাইনাস কিউ হবে, পি মাইনাস কিউ। ওকে, তাহলে এবার যে বেসগুলো সেম রয়েছে সে বেসগুলো পাওয়ারগুলো যোগ হবে, যেহেতু এরা সম্পূর্ণ গুণ রয়েছে, যে বেসগুলো সেম রয়েছে সে বেসগুলো পাওয়ারগুলো কি যোগ হবে। তো এই এক্সের বেসটা, এই এক্সের পাওয়ার এটা রয়েছে, এই এক্সের পাওয়ার এটা, এক্সের পাওয়ার এটা, তাহলে এই এক্সের পাওয়ারগুলো কি যোগ হবে? কেন যোগ হবে? যেহেতু এরা গুণ সম্পর্ক রয়েছে, বেসটা সমান, ওই জন্য পাওয়ারগুলো যোগ হবে। ওকে, তাহলে এক্সের পাওয়ার রয়েছে এখানে, তাহলে কিউ মাইনাস আর প্লাস এখানে এক্সের পাওয়ার রয়েছে এটা আর মাইনাস পি, তাহলে আর মাইনাস পি, এখানে এক্সের পাওয়ার রয়েছে এটা পি মাইনাস কিউ, তাহলে plus P minus Q. Okay, হুম বুঝলাম। এবার তাহলে ওয়াই এর ওয়াই এর পাওয়ারগুলো কি যোগ করবো? ওকে, তাহলে ওয়াই এর পাওয়ার ইন্টু ওয়াই, ওয়াই এর পাওয়ার এটা রয়েছে, তাহলে পি মাইনাস ওয়ান, এখানে Q minus R, Q minus R plus, তাহলে এটা হবে, তাহলে Q minus one R minus P plus এটা হবে, তাহলে আর মাইনাস ওয়ান, তাহলে পি মাইনাস কিউ। ওকে, এবার এখানে প্লাস কিউ রয়েছে, এখানে মাইনাস কিউ রয়েছে, তাহলে এটা ক্যান্সেল, এখানে মাইনাস আর রয়েছে, এখানে প্লাস আর ক্যান্সেল, এখানে মাইনাস পি, এখানে প্লাস পি ক্যান্সেল, তাহলে এক্স এর power zero, okay into Y, Y এর এই পাওয়ারটা আর এই পাওয়ারটা কি গুণ আকার রয়েছে পরস্পর, তাহলে আমরা গুণ করে দেবো। ওকে, তাহলে এখানে পি, এই এটার সঙ্গে এটা প্রথম গুণ করব, তাহলে পি দিয়ে ফার্স্ট এটাকে গুণ করবো, তারপর মাইনাস ওয়ান দিয়ে এটাকে গুণ করবো। তা আমি যদি পি দিয়ে এটাকে গুণ করি তাহলে পি আর কিউ গুণ করলে পি কিউ, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস পি আর আর গুণ করলে পি আর। ওকে, তাহলে পি দিয়ে গুণ করা শেষ, এবার কি মাইনাস ওয়ান দিয়ে গুণ করবো এটাকে, তাহলে মাইনাস কিউ, এই মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে কি হবে আর। ওকে, প্লাস রয়েছে প্লাস, তাহলে কি এবার তাহলে এটা আর এটা গুণ করবো, তাহলে কিউ দিয়ে যে এটাকে গুণ করি তাহলে কিউ আর মাইনাস, তাহলে পি কিউ, এবার মাইনাস ওয়ান দিয়ে গুণ করবো তাহলে মাইনাস আর, এই মাইনাসে মাইনাসে প্লাস পি। ওকে, তাহলে এই দুটো গুণ করা শেষ, এবার কি এই দুটো গুণ করবো, তা ফার্স্ট আর দিয়ে যদি গুণ করি তাহলে প্লাস কি R P minus R Q, এবার মাইনাস ওয়ান দিয়ে যদি গুণ করি তাহলে minus P plus Q. Okay, তাহলে এক্স এর পাওয়ার জিরো মানে কত ওয়ান ইন্টু, তাহলে এখানে P Q plus P Q রয়েছে, এখানে প্লাস পি কিউ, এখানে কি মাইনাস পি কিউ, তাহলে এটা কি ক্যান্সেল হবে, এখানে মাইনাস পি আর রয়েছে আর এখানে কি প্লাস পি আর রয়েছে, তাহলে ক্যান্সেল হবে, এখানে মাইনাস কিউ রয়েছে, এখানে কি প্লাস কিউ রয়েছে ক্যান্সেল, এখানে প্লাস আর রয়েছে, এখানে মাইনাস আর ক্যান্সেল, তাহলে এখানে প্লাস কিউ আর, এখানে মাইনাস কিউ আর ক্যান্সেল, তাহলে এখানে মাইনাস পি আর কোথায় রয়েছে, আর এখানে প্লাস বি, তাহলে ক্যান্সেল সবগুলো কাটাকাটি গেলো, তাহলে কী আসবে জিরো আসবে। তাহলে এখানে ওয়াই এর পাওয়ার জিরো, ওয়াই এর পাওয়ার জিরো মানে কত ওয়ান, তো ওয়ান ইন্টু ওয়ান, তো ওয়ান ইন্টু ওয়ান জিরো করলে কত ওয়ানই আসবে। তো এটা সমান কি রাইট হ্যান্ড সাইড, তাই না? তা আমার লেফট হ্যান্ড সাইড সমান কি রাইট হ্যান্ড সাইডটা আসলো, তাই লিখতে পারি অতএব left hand side equal to right hand side proved. Okay, তো স্টুডেন্টস আশা মাত্র অবশ্যই বুঝতে পেরেছো। এরপর যেটা নেক্সট নাম্বার অঙ্ক রয়েছে সাত নম্বর, সেটা করে নেবো। স্টুডেন্টস এখানে সাত নম্বর অঙ্কটা বলেছে x to the power one by a equal to y to the power one by b equal to z to the power one by c এবং x Y Z equal to one হলে আমাকে প্রমাণ করতে বলছে A B C A plus B plus C equal to zero প্রমাণ করতে বলছে। ওকে, তাহলে ফার্স্ট লিখবো তাহলে এক্স এর power one by a equal to Y এর power one by b equal to Z এর power one by c. Okay students, তো এটা দেওয়া রয়েছে। তো স্টুডেন্টস যদি এরকম যদি থাকে x to the power one by a equal to y to the power one by b equal to z to the power one by c যদি থাকে, তাহলে এটাকে আমরা কে ধরবো, কি ধরবো, কে ধরি। ওকে, এটা আমরা ধরবো যেখানে k not equal to zero. Okay, যেখানে কি k not equal to zero, মানে কেটা কখনো জিরো হবে না। ওকে, তাহলে এটা সমান সমান যদি আমি সম্পূর্ণটা সমান সমান যদি কে ধরি, মানে x to the power one by a তাহলে কে হবে, এবং y to the power one by b তাহলে কে হবে, এবং z to the power one by c equal to তাহলে কি কে হবে। তাহলে অতএব তাহলে লিখতে পারি x to the power one by a equal to k. Okay, এটা হলো। তো দেখো এখানে শুধু আমাকে এক্স এর মানটা বার করবো, কিসের মান, এক্স এর মানটা বার করবো। তো যদি এক্স এর পাওয়ার ওয়ান বাই এ আসে তাহলে এই পাওয়ারটাকে আমাকে সরাতে হবে। তো পাওয়ারটা যদি সরাতে যায় তাহলে একে এ দিয়ে গুণ করা লাগে, তাহলে এ এ ক্যান্সেল হয়, এক্স এর পাওয়ার ওয়ান মানে কত ওয়ান হয়। ওকে, তাহলে এক্স এর পাওয়ারকে এ দিয়ে গুণ করা লাগে, তা আমি যদি দুই পাশে যদি এ দিয়ে যদি গুণ করি বা তাহলে এক্স ইকুয়াল টু তাহলে কে এর পাওয়ার এ। ওকে, তাহলে এক্স ইকুয়াল টু কে এর পাওয়ার এ হবে। ওকে, এবার এটা রয়েছে, তাহলে ওয়াই ইকুয়াল টু ওয়াই এর power one by b equal to তাহলে কি হবে, তাহলে আমাকে কি ওয়াই এর মানটা বার করতে হবে, মানে ওয়াই এর পাওয়ার ওয়ান বাই বিটাকে সরাতে হবে, মানে একে কি বি দিয়ে গুণ করতে হবে। তাহলে একে যদি বি দিয়ে গুণ করি, পাওয়ার দিয়ে এর পাওয়ারটাও যদি বি দিয়ে গুণ করি, তাহলে একে কি বি দিয়ে গুণ করতে হবে পাওয়ারটাকে, এর পাওয়ার ওয়ান রয়েছে, তাহলে একে কি কত দিয়ে বি দিয়ে গুণ করবো। ওকে, তাহলে একে ওয়াই এর পাওয়ারকে যদি আমি বি দিয়ে গুণ করি তাহলে শুধু এখানে ওয়াই পড়ে থাকে, তাহলে কে এর পাওয়ার হবে বি।
ওকে, তাহলে এটা but Z to the power one by C equal to K হবে, তাহলে আমি সিটা সরাবো, তাহলে একে কি সি দিয়ে গুণ করবো পাওয়ারটাকে, তাহলে কে এর পাওয়ার সি হবে। ওকে, তাহলে X equal to K to the power A, Y equal to K to the power B এবং Z equal to K to the power C. Okay, তাহলে এখানে একটা কন্ডিশন দেওয়া রয়েছে আমার X Y Z equal to one. Okay, তাহলে আমি এটা এটা আর এটা গুণ করব। ওকে, তাহলে অতএব তাহলে X into Y into Z এটা গুণ করলে তো এটা K to the power A into K to the power B into K to the power C. তাহলে এক্স ওয়াই জেড এর মান কত দেওয়া রয়েছে, ওয়ান দেওয়া রয়েছে, তাহলে এটার সঙ্গে কত লিখতে পারি, ওয়ান লিখতে পারি, ওয়ান ইকুয়াল টু, তাহলে কে যেহেতু বেসগুলো সেম রয়েছে তাহলে পাওয়ারগুলো কী হবে, যোগ হবে, যদি বেসগুলো সেম থাকে তাহলে পাওয়ারগুলো যোগ হয়, তাই না? তাহলে A plus B plus C. Okay, তো এখানে ওয়ান রয়েছে, তাহলে আমি কে এর পাওয়ার যদি জিরো করি তাহলে কে এর পাওয়ার জিরো মানে কত, ওয়ান। ওকে, তাহলে ওয়ান সমান কে, কে এর পাওয়ার জিরো লেখা যায় ইকুয়াল টু, তো এটা K A plus B plus C. তো দুই পাশে বেস যদি সেম থাকে তাহলে বেসটা ক্যান্সেল হয়ে যায়, তাহলে পাওয়ার দুটো থেকে যায়। যেহেতু এর বেসটা আর এর বেসটা সেম রয়েছে তাহলে বেস দুটো আউট, তাহলে জিরো এর পাওয়ার হচ্ছে জিরো, তাহলে জিরো ইকুয়াল টু এর পাওয়ার হচ্ছে এটা A plus B plus C রয়েছে, তাহলে এটা হবে। তো অতএব তাহলে A plus B plus C equal to zero, তাহলে বা বা বা, তাহলে এটা কি প্রমাণিত। ওকে, আমাকে কেন প্রমাণ করতে বলছে A plus B plus C equal to zero, তাহলে এখানে আমি প্রমাণ করলাম A plus B plus C equal to zero. Okay, তাহলে একদম ইজি অঙ্ক, জাস্ট তোমরা দু একবার প্র্যাকটিস করো হয়ে যাবে। ওকে স্টুডেন্টস, এরপর যেটা নেক্সট নাম্বার অঙ্ক রয়েছে আট নাম্বার, সেটা করে নেবো। তো স্টুডেন্টস এখানে আট নম্বর অঙ্কটা রয়েছে A to the power X equal to B to the power Y equal to Z C to the power Z এবং A B C equal to one হলে দেখা যায় X Y equal to Y Z plus Z X equal to zero প্রমাণ করতে হবে। সেম টু সেম অঙ্ক, আর সাত নম্বরটা যেভাবে করলাম সেম টু সেম আট নম্বর অঙ্কটা। ওকে, তাহলে এখানে কি দেওয়া রয়েছে A to the power X equal to B to the power Y equal to C to the power Z. তা আমি তোমাদেরকে বলেছিলাম যদি এরকম থাকে তাহলে আমি এটার সামনে কী ধরবো, কে ধরবো, কে ধরি। ওকে, কে ধরি, যেখানে কি K not equal to zero হবে, তার মানে A to the power X equal to K হবে, তাহলে B to the power Y equal to K হবে এবং C to the power Z equal to K হবে। ওকে, তাহলে অতএব তাহলে A to the power X equal to K এবার বলেছিলাম, এবার তাহলে আমি কিসের মানটা বার করবো, এর মানটা বার করবো। কেন বার করবো? কারণ এখানে দেওয়া রয়েছে A B C equal to one রয়েছে। ওকে, তাহলে আমাকে এর মানটা বার করতে হবে। তাহলে এখান থেকে এক্সটা সরাতে হবে। তাহলে এখান থেকে যদি এক্স যদি সরাই তাহলে আমি কি কি ওয়ান বাই এক্স দিয়ে গুণ করতে হবে পাওয়ারটাকে। তাহলে এর এর কে এর পাওয়ারটাকে তাহলে ওয়ান বাই এক্স দিয়ে গুণ করতে হবে। তো একে যদি আমি ওয়ান বাই এক্স দিয়ে গুণ করি তাহলে এটা এক্সটা ক্যান্সেল হবে, ইকুয়াল টু তাহলে একে এখানে হবে তাহলে ওয়ান বাই এক্স হবে কে এর পাওয়ারটা। ওকে, এবার তাহলে B to the power Y equal to তাহলে কে হবে, তাহলে এখানে ওয়াইটাকে সরাতে হবে, তাহলে কি কি ওয়ান বাই ওয়াই দিয়ে গুণ করতে হবে, তাহলে K equal to one by Y হবে। এবার তাহলে C to the power Z equal to K হবে, তাহলে জেডটাকে সরাবো, তাহলে সি ইকুয়াল টু কে এর power one by Z. Okay, তো এখানে বলা রয়েছে A B C equal to one, তাহলে আমি এ বি সি গুণ করবো, তাহলে অতএব তাহলে A into B into C equal to তাহলে কে এর পাওয়ার ওয়ান বাই এক্স, তাহলে কে এর power one by X into K এর power one by Y, K এর power one by Y into K এর পাওয়ার ওয়ান বাই জেড, তাহলে কে এর power one by Z. Okay, তাহলে এ বি সির মান দেওয়া রয়েছে ওয়ান, তাহলে ওয়ান ইকুয়াল টু, তাহলে যেহেতু বেসটা সেম রয়েছে তাহলে পাওয়ারগুলো যোগ হবে, যেহেতু বেসটা সেম রয়েছে পাওয়ারগুলো যোগ হবে, তাহলে কে এর power one by X plus one by Y plus one by Z. Okay, তাহলে তো ওয়ান রয়েছে, তাহলে আমি কে এর পাওয়ার যদি জিরো করি তাহলে ওয়ান হবে, তাহলে কে এর পাওয়ার জিরো মানে কি ওয়ান, তাহলে ওয়ান সমান কি কে এর পাওয়ার জিরো লিখতে পারি, তাহলে কে এর পাওয়ারটা রয়েছে one by X plus one by Y plus one by Z. যেহেতু বেস দুটো সেম রয়েছে তাহলে বেস দুটো ক্যান্সেল হবে, পাওয়ার দুটো থাকবে, তাই না? তাহলে এর কে এর পাওয়ার হচ্ছে জিরো, তাহলে জিরো ইকুয়াল টু কে এর পাওয়ার হচ্ছে এটা, তাহলে এটা থাকবে one by X plus one by Y plus one by Z. Okay, হুম বুঝলাম। তাহলে অতএব তো এটাকে আমি কি লিখতে পারি, one by X plus one by Y plus one by Z equal to zero. তো এবার এখানে এক্স রয়েছে, এখানে ওয়াই রয়েছে, জেড রয়েছে, তাহলে এক্স ওয়াই এর জেডের যদি আমি লসাগু করি তাহলে এক্স ওয়াই জেড হবে, তাহলে এক্স ওয়াই জেড, এখানে এক্স রয়েছে তাহলে এক্স এক্স ক্যান্সেল, কী পড়বে ওয়াই জেড, তাহলে ওয়াই জেড দিয়ে ওয়ানকে গুণ করলে ওয়াই জেড হবে, তাহলে ওয়াই জেড প্লাস রয়েছে প্লাস এই ওয়াই এই ওয়াই ক্যান্সেল, কী পড়তে এক্স জেড, তাহলে এক্স জেড দিয়ে ওয়ানকে গুণ করলে X Z, X Z plus Z রয়েছে তাহলে জেড জেড ক্যান্সেল, কী পড়ে থাকে এক্স ওয়াই, তাহলে এক্স ওয়াই দিয়ে ওয়ানকে গুণ করলে এক্স ওয়াই।
equal to রয়েছে ইকুয়াল টু জিরো রয়েছে জিরো। ওকে, এবার যদি কৌণিক গুণ করি তাহলে এটাকে দিয়ে যদি আমি জিরোকে গুণ করি তাহলে জিরো আসবে, তাহলে Y Z plus X Z plus X Y equal to zero. তাহলে আমাকে এটা সমান কি জিরো প্রমাণ করতে বলছে, তাহলে জিরো এখানে প্রমাণিত বলেছে। ওকে, তাহলে X Y plus Y Z X Y, তাহলে আমাকে ফার্স্ট এক্স ওয়াইটা প্রমাণ করতে বলছে, অতএব X Y plus Y Z plus Y Z plus Z X Z X equal to zero. Okay, এই লাইনটাকে আমি সাজিয়ে লিখলাম কারণ আমাকে এটা প্রমাণ করতে বলছে জিরো, তো এই লাইনটাকে একটু সাজিয়ে লিখলাম, তো ইকুয়াল টু জিরো, তো এটা কি হলো প্রমাণিত। ওকে, একদম ইজি অঙ্ক স্টুডেন্টস, জাস্ট দু একবার প্র্যাকটিস করে হয়ে যাবে। ওকে, তো স্টুডেন্ট আশা করি তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। তো এরপর যেটা নেক্সট নাম্বার অঙ্ক রয়েছে নয় দাগের অঙ্কগুলো, সেই নয় দাগের অঙ্কগুলো কভার করবো। ওকে, তো স্টুডেন্টস তোমাদেরকে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই এটা লাইক করবে। তো স্টুডেন্টস নয় দাগের অঙ্কগুলোর ক্ষেত্রে বলছে সমাধান করি। ওকে, তাহলে আমি এখানে এক নম্বর অঙ্কটা লিখে রেখেছি উনপঞ্চাশ to the power X equal to seven to the power three, এটা আমাকে সমাধান করতে বলছে। ওকে, তো সমাধান করতে বলছে মানে এখানে যে ভেরিয়েবলটা দেওয়া রয়েছে সেই ভেরিয়েবলটার আমাকে মান বার করতে হবে। তো এখানে কি ভেরিয়েবল রয়েছে, এক্স ভেরিয়েবলটা রয়েছে, এই এক্স ভেরিয়েবলটার আমাকে মান বার করতে হবে। ওকে, তাহলে ফার্স্ট এখানে কত রয়েছে উনপঞ্চাশ, তাহলে উনপঞ্চাশকে কী করবো, উৎপাদকে বিশ্লেষণ করব, তাই না? তো উনপঞ্চাশকে যদি আমি উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে সাত সাতা উনপঞ্চাশ, মানে সাতের স্কোয়ার করলে উনপঞ্চাশ আসে। তাহলে আমি উনপঞ্চাশের পরিবর্তে কী লিখবো, সেভেন তার স্কোয়ার, তাহলে সেভেন তার স্কোয়ার, এর সম্পূর্ণ পাওয়ার এক্স রয়েছে, এক্স ইকুয়াল টু তাহলে সেভেনের পাওয়ার থ্রি, সেভেনের পাওয়ার থ্রি। এবার এই পাওয়ারটা আর এই পাওয়ারটা গুণ হবে, তাই না? তাহলে বা তাহলে সেভেন, তাহলে টু আর এক্স গুণ করলে টু এক্স ইকুয়াল টু সেভেনের পাওয়ার থ্রি। আমরা জানি যদি বেস দুটো যদি সেম থাকে তাহলে বেস দুটো ক্যান্সেল হয়েছে, পাওয়ার দুটো থাকে, তাহলে এই বেসটা আর এই বেসটা সেম, তাহলে বেসটা ক্যান্সেল, তাহলে এখানে এর power two X equal to তাহলে কি থ্রি হবে, তাহলে বা তাহলে two X equal to three হবে, তাহলে বা তাহলে এক্স ইকুয়াল টু, তাহলে যেহেতু দুটা এক্সের সাথে গুণ রয়েছে ইকুয়াল টু এই পাশে আসলে ভাগ হবে, মানে কি থ্রি বাই টু হবে, তাহলে X equal to three by two, তাহলে এক্স এর মান কত হলো থ্রি বাই টু। ওকে, তাহলে অতএব নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান তাহলে X equal to three by two, এটা আনসার হবে। ওকে, তো স্টুডেন্টস এরপর যেটা দুই নম্বর অঙ্ক রয়েছে সেটা করে নেব। তো স্টুডেন্টস সেখানে দুই নম্বর অঙ্কটা রয়েছে two to the power X plus two plus two to the power X minus one equal to nine বলেছে। ওকে, তাহলে এখানে দুইয়ের পাওয়ার এক্স প্লাস টু রয়েছে, দুইয়ের পাওয়ার এক্স প্লাস টু রয়েছে। তো স্টুডেন্টস যদি এরকম যদি থাকে এক্সের পাওয়ার এখানে টু রয়েছে ইন্টু এখানে এক্সের পাওয়ার ফাইভ রয়েছে, তাহলে যদি এরকম যদি থাকে যেহেতু এই বেস দুটো সেম, তাহলে আমার পাওয়ারগুলো কী করবো যোগ করবো, মানে এক্স এর পাওয়ার টু প্লাস ফাইভ ওকে, যদি বেস দুটো সেম থাকে তাহলে পাওয়ারগুলো যোগ করে, তাহলে এক্স এক্সের পাওয়ার কি টু প্লাস ফাইভ হবে। এবার যদি এরকম যে প্লাস থাকে মানে কি বুঝবো তাহলে এই পাওয়ারগুলোকে বেসগুলো কি সেম ছিল, ওই জন্য পাওয়ারগুলো যোগ করা হয়েছে। তাহলে এটা সামনাসামনি এটা যদি আবার না থাকে, তাহলে এটা যদি দেওয়া থাকে তাহলে এটা সামনাসামনি আমি এটা লিখতে পারি এক্সের পাওয়ার টু ইন্টু এক্সের পাওয়ার ফাইভ, তাহলে এটা সমান এটা লেখা যায়। তাহলে আমরা সেম এটাও করবো, টু এর পাওয়ার এক্স প্লাস টু রয়েছে মানে কি একবার টু এর প্লাস টু এর পাওয়ার এক্স ইন্টু তাহলে টু এর পাওয়ার টু হবে, এটা মানে তো এটা, তাই না, এটা মানে তো এটা, এটা যদি সেম থাকে তাহলে পাওয়ারগুলো যদি যোগ করি তাহলে এটাই আসবে, প্লাস রয়েছে প্লাস, তাহলে এটাও সেম করবো, তাহলে টু এর পাওয়ার এক্স ইন্টু তাহলে টু এর power minus one equal to nine. Okay, এখানে টু এক্স রয়েছে, এখানে টু টু এর পাওয়ার এক্স রয়েছে, তাহলে টু এর পাওয়ার এক্স কমন যায়, তাহলে আমি যেটা কমন নেব, তাহলে এটা যদি কমন নিই এখানে টু এ স্কোয়ার পড়ে থাকে, প্লাস রয়েছে প্লাস, এখানে টু ইনভার্স পড়ে থাকে, টু এর power minus one, okay equal to nine. তো টু এর পাওয়ার এক্স দুই এর স্কোয়ার করলে চার হয় প্লাস, তাহলে টু এর পাওয়ার মাইনাস ওয়ান রয়েছে, তাহলে এটা আমি যদি নিচে নিয়ে আসি তাহলে ওয়ান বাই টু হবে, আর টুটাকে যদি তুমি উপরে নিয়ে যাই তাহলে কি টু এর পাওয়ার মাইনাস ওয়ান হবে। তাই আমরা জানি কোনের কোনো এর কোনো কিছু বেসের যদি পাওয়ার যদি নেগেটিভ থাকে এবং সেটা যদি নিচে নিয়ে আসি তাহলে তার পাওয়ারটা কি পজিটিভ হয়ে যাবে। তাই টু এর পাওয়ার মাইনাস ওয়ান রয়েছে, তাহলে এটা আমি যদি নিচে নিয়ে আসি তাহলে ওয়ান বাই টু হবে, তাহলে ইকুয়াল টু নাইন। ওকে, তাহলে টু এর পাওয়ার এক্স, তাহলে দুই, চারের নিচে কোনো কিছু নেই মানে এক আছে, তাহলে দুই আর একে যদি লসাগু করে তাহলে দুই হবে, তাহলে চার দিয়ে দুইকে গুণ করলে আট প্লাস দুইকে দুই দিয়ে ভাগ করলে এক, একে একে গুণ করলে ওয়ানই হবে, ইকুয়াল টু নাইন। তাহলে টু এক্স ইন্টু আট আর এক নয়, তাহলে নয় বাই দুই ইকুয়াল টু নাইন হবে। ওকে, তাহলে এবার কী করবো, কৌণিক গুণ করবো, তাই না? যেহেতু নয় বাই দুইটা এর সঙ্গে গুণ আকার রয়েছে, ইকুয়াল টু এ পাশে আসলে ভাগ হবে, তাহলে টু এর টু the power x, তাহলে two to the power x equal to নাইনে রয়েছে নাইন, যেহেতু দুইটা ভাগ আকার রয়েছে না, দুইটা এর সঙ্গে ভাগ আকার রয়েছে, তো ইকুয়াল টু এ পাশে আসলে গুণ হবে, তো ডিরেক্টলি টু, এবার নয়টা কি গুণ আকার রয়েছে, ইকুয়াল টু এ পাশে আসলে ভাগ হবে, তাহলে বাই নাইন, নয় নয় ক্যান্সেল, তাহলে টু বা, তাহলে টু এর power x equal to two, এখানে টু এর পাওয়ার কোনো কিছু নেই মানে কত আছে ওয়ান আছে, টু এর পাওয়ার কোনো কিছু নেই মানে কত ওয়ান আছে, তাহলে বেস দুটো যদি সেম রয়েছে তাহলে বেস দুটো ক্যান্সেল, তাহলে x equal to one. Okay, তাহলে এক্স ইকুয়াল টু কত আসলো ওয়ান, এগুলো বা হবে। ওকে, তো স্টুডেন্টস একদম ইজি, তোমরা দু একবার প্র্যাকটিস করে হয়ে যাবে। ওকে, তাহলে অতএব নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান, তাহলে এক্স ইকুয়াল টু ওয়ান হবে। ওকে, তো স্টুডেন্টস আশা করি তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। এরপর যেটা তো স্টুডেন্টস তোমাদেরকে এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করবে। ওকে, তো স্টুডেন্টস আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড বাই।